আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ও আল্লাহ, এই মেয়েটারে তুমি জান্নাতের পাখি হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, আজকে এক মজলুমরে সাথে নিয়ে হাত তুলছি মাওলা। ইয়া আল্লাহ, যার বুকের ধন এক জালিম কাড়িয়া নিছে মাওলা। ইয়া রাব্বুল আলামিন, তারার বুকের মাঝে তুমি প্রশান্তি নাজিল করো। ইয়া আল্লাহ, এই মেয়ের মা বাপ, ভাই বোন যারা আছে, তারার মাবুদ তুমি সবরে জামিল আতা করো মাওলা। ইয়া রাব্বুল আলামিন, তারার আরো আরো আপনজন অকল যারা কষ্ট পাইছইন, তারার সবরে জামিল আতা করো। ইয়া আল্লাহ, এই জালিমর উপযুক্ত বিচারর ব্যবস্থা করি দাও। ইয়া আল্লাহ, দুনিয়াতেও ব্যবস্থা করো, আখেরাতেও ব্যবস্থা করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জালিম অকলর লাগি ইটা যেন উদাহরণ অইয়া থাকে, আল্লাহ। আয় রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ও আল্লাহ, এই মেয়েটারে তুমি জান্নাতের পাখি হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, পর্দানশীন একটা মেয়ে আছিল আল্লাহ। আয় রাব্বুল আলামিন, তারে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে তুমি জানো। আল্লাহ, আমরা চোখে দেখছি না, কিন্তু তুমি সামিউন বাসির, তুমি সব কিছু দেখছো। ইয়া রাব্বুল আলামিন, এই জালিমের পক্ষে যেন কেউ দাঁড়াইতে না পারে, আল্লাহ, এই ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, তুমি মজলুমের পক্ষে সবাইরে দাঁড়ানোর তৌফিক তুমি দান করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এর মায়ের বাবা জটিল রোগে আক্রান্ত, তুমি জানো মৌলা। আয় আল্লাহ, তুমি মুর্দারে জীবন দিতায় পারো, আর জিতারে ধরিয়া নিতায় পারো। আয় রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তোমার দারুশ শিফা থাকি তুমি এই গুলামর লাগি শিফায়ে কুল্লি আজিলা এনায়েত করো মৌলা। আল্লাহ, তারে তুমি সুস্থতার নিয়ামত এনায়েত করো মৌলা। ইয়া আল্লাহ, এই মজলুম পরিবারের প্রতি আমরা সবাইরে সহানুভূতিশীল করে দাও, শ্রদ্ধাশীল করে দাও। আল্লাহ, তারার ভালোবাসা আমরার অন্তরে তোমার লাগি পয়দা করে দাও। আয় রব্বুল আলামিন, এই হামসায়ের উপর তুমি মাবুদ রহমত নাজিল করো। এই কবরস্থানো যত মুর্দেগান আছেন, তামামরে মাফ করো। আয় রব্বুল আলামিন, যারার লাগি তোমার দরবারে কওরা আছেন, কওরা নাই, সবার লাগি আমরা চাইয়ার আল্লাহ। আল্লাহ, সবাইরে তুমি মাফ করে দিলাও। ইয়া আল্লাহ, আসমানের ছাদুয়ার নিচে, জমিনের বুকের ভিতরে আল্লাহ, যত মুমিন মুমিনাত বিদায় নিছেন, তামামরে মাগফিরাত এনায়েত করো। ইয়া আল্লাহ, আমরার কলিজার টুকরা মা বাবারে মাফ করো, জিন্দা অকলরে মাফ করো, মুর্দা অকলরে মাফ করো, শ্বশুর শাশুড়িরে মাফ করো। আয় রব্বুল আলামিন, ইমানদার উস্তাদ অকলরে মাফ করো। ইয়া আল্লাহ, তারার মাঝে যারা দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া, আয় আল্লাহ, তামামর কবররে তোমার জান্নাতুন নূর দিয়া তুমি জান্নাত করো। ইয়া আল্লাহ, ই অকলরে মাফ করে দিয়া, আয় আল্লাহ, তারার লাগি উত্তম রিজেক, উত্তম বিছানা, উত্তম ঠিকানা, উত্তম, ইয়া আল্লাহ, পোশাক এবং উত্তম সঙ্গী তুমি জোগাড় করে দাও। ইয়া আল্লাহ, আলমে বরজখর জিন্দেগি তারার লাগি শান্তির জিন্দেগি বানাই দাও। ওরে মাবুদ, এই এলাকার উপর তুমি রহমত নাজিল করো। আয় আল্লাহ, এই এলাকার মানুষরে সচ্চরিত্রবান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, তোমারে ডরানেওয়ালা বানাইয়া দাও। আয় আল্লাহ, এমন আরেকটা জালিম পয়দা হোক, ইটা থাকি তোমার কাছে আশ্রয় চাই। ইয়া আল্লাহ, এমন জালিম অকল আমরার মা অকলর পেটো তুমি পয়দা করিও না আল্লাহ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا وتب علينا وتب علينا يا مولانا إنك أنت التواب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.